নমস্কার, আমাদের ভারতবর্ষ হলো কৃষি প্রধান দেশ, আর এই কৃষিকাজ করে কয়েক কোটি মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। শুধু ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে এমন বহু দেশ রয়েছে যারা কৃষির উপর নির্ভরশীল। কিন্তু এই কৃষিকাজের জন্য, অধিক ফলনের জন্য আমাদের বহু রকম সার ব্যবহার করতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে ইউরিয়া সার। ইউরিয়া সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর যেটা প্রয়োগ করলে মাটিতে মাটির নাইট্রোজেন ক্ষমতা বৃদ্ধি পায়, সঙ্গে সঙ্গে গাছেরও বৃদ্ধি ঘটে। আর যদি গাছের বৃদ্ধি ঘটে তাহলে কৃষকের ঘরে প্রচুর ফসল আসবে। তাই কৃষিকাজের জন্য ইউরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সার। কিন্তু এই ইউরিয়া সার কিভাবে কারখানায় বানানো হয় সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
ইউরিয়া তৈরির পুরো প্রক্রিয়া সম্পর্কে বলতে গেলে এই প্রসেসরে প্রথমেই ইউরিয়া তৈরি করতে ব্যবহৃত নাইট্রোজেন গ্যাসকে তরল বা কঠিন পদার্থে রূপান্তরিত করার জন্য একটি জটিল প্রসেসরের মধ্য দিয়ে যেতে হয়, যার জন্য বিশাল কারখানায় স্থাপন করা হয় এবং তৈরির প্রক্রিয়া ও ইউরিয়া তিনটি পর্যায়ে সম্পন্ন হয়। প্রথম পর্যায়ে তরল ইউরিয়া প্রস্তুত করা হয় এবং ইউরিয়ার ভেতরের নাইট্রোজেন আছে এবং সেই নাইট্রোজেন গ্যাসটি বায়ুমণ্ডল থেকে মাটির অভ্যন্তরে থাকা প্রাকৃতিক গ্যাস থেকে বের করা হয়। এরপর এই নাইট্রোজেন গ্যাসটি একটি বড় সিনথেসাইজারে হাইড্রোজেন দিয়ে অ্যামোনিয়া তৈরি হয়। আমরা যে অ্যামোনিয়া গ্যাস পাই তা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সাথে বিক্রিয়া করে। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস শুধুমাত্র প্রাকৃতিক গ্যাস থেকে পাওয়া যেতে পারে। অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইডের প্রতিক্রিয়া তরল অ্যামোনিয়াম কার্বনেট এবং ভারী হিট তৈরি করে। এই হিটটি আরও প্রক্রিয়াকরণের জন্য ব্যবহার করা হয়। এখানেই ইউরিয়া তৈরির প্রথম ধাপ শেষ হয়। দ্বিতীয় ধাপে তরল অ্যামোনিয়াম কার্বনেটে আরও তাপমাত্রা যোগ করা হয় যাতে এটি থেকে জল সরানো হয় এবং আমরা যতটা সম্ভব কঠিন অ্যামোনিয়াম কার্বনেট পাই। এবং আপনি নিশ্চয়ই দেখেছেন যে ইউরিয়া খুব সূক্ষ্ম দানার মতো। আপনি নিশ্চয়ই ভাবছেন এত বড় পরিমাণে এত ছোট দানা কিভাবে তৈরি হতে পারে। আসলে এগুলো একটি বড় কুলিং টাওয়ারের ভেতরে তৈরি করা হয়েছে। বেশিরভাগ সময় এমন হয় যে এই বড় টাওয়ারগুলি আসলে চিমনি, যার সাহায্যে গরম গ্যাস ঠান্ডা হয়ে বায়ুমণ্ডলে ছেড়ে দেওয়া হয়, কারণ সরকারি নিয়ম অনুযায়ী গরম গ্যাস সরাসরি স্বাভাবিক পরিবেশে ছেড়ে দেওয়া যায় না, এটিকে ঠান্ডা করে পরিবেশে ছেড়ে দিতে হবে। প্রসেসরের জন্য লম্বা চিমনিগুলি ইনস্টল করা হয় যাতে তারা উপরে যাওয়ার সময় ঠান্ডা হয়ে যায়। কিন্তু ইউরিয়ার ক্ষেত্রে কুলিং টাওয়ারের কাজ উল্টো। এতে উপর থেকে অ্যামোনিয়াম কার্বনেট স্প্রে করা হয় এবং নিচ থেকে ঠান্ডা বাতাস প্রবাহিত হয় এবং উভয়ই একসাথে মিলিত হলে অ্যামোনিয়াম কার্বনেট তৈরি হয় আর তার ছোট মুক্তার মতো শব্দ প্রস্তুত করে। এখন একটি বড় প্লেটের সাহায্যে সমস্ত বল সংগ্রহ করা হয় এবং একটি পরিবাহকের উপর দিয়ে যায়। এরপর আর এই ইউরিয়া বাণিজ্যিকভাবে ব্যবহার করা যায়নি। এ কারণে এর উপর নিয়ম করে স্প্রে করলে দুটি লাভ হবে। এক, নিয়মের স্প্রে ইউরিয়া অন্য কোনো প্রসেসরে ব্যবহার করা যাবে না এবং দ্বিতীয় নিয়ম হলো যদি এটি মাটির নিচে চলে যায় তাহলে গাছের ক্ষতি করতে পারে। এমন সব বিপজ্জনক বর্জ্য গাছের কাছে আসে না। এই কারণে ইউরিয়া দানার উপর নিয়ম করে স্প্রে করা হয়।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। তবে হ্যাঁ, অতিরিক্ত ফসল পাওয়ার জন্য অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করবেন না, তাতে মাটির উর্বরতা নষ্ট হয়ে যাবে। অধিক পরিমাণে জৈব সার ব্যবহার করুন, তাতে মাটির জৈবিক ক্ষমতা বাড়বে, আপনার ফসল বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।